হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাদের যৌবনে পা দিয়েছেন, যৌবনে পা দেওয়ার পরে যারা অতিরিক্ত হস্তমৈথুন করছেন বা যারা অবৈধভাবে মেলামেশা করছেন, যারা অতীতে খারাপ অভ্যাসের সাথে জড়িত ছিলেন, এই খারাপ অভ্যাসের ফলে আপনার যৌন শক্তি হারিয়ে ফেলছেন, মানে ধাতু দুর্বল করে ফেলছেন, ধাতু পানির মতো পাতলা হয়ে যাচ্ছে বা বীর্য পানির মতো পাতলা হচ্ছে। যৌন দুর্বলতা, যাদের লিঙ্গ উত্থান, লিঙ্গ শিথিলতা, যাদের দ্রুত বীর্যপাত, ধৈর্যভঙ্গ, মিলনে দুর্বল, অতিরিক্ত হস্তমৈথুনের ফলে বা অতিরিক্ত মাস্টারবেশনের ফলে অকালে মানে বৃদ্ধে বয়সে পরিণত হয়েছেন, যাদের মেলামেশা করার ইচ্ছা আছে কিন্তু লিঙ্গ আর দাঁড়ায় না, পাশে সুন্দরী রমণী যদি উলঙ্গ হয়ে থাকে সেক্ষেত্রেও আপনার পেনিস আর দাঁড়ায় না, সে সকল ভাইদের জন্য আমি বলবো আপনারা জীবনে একটিবার হলেও এই এগনাস কাস্টাস মেডিসিনটি আপনারা খাবেন। এগনাস কাস্টাস এই মেডিসিনটি খাওয়ার ফলে আপনার মানে মরে যাওয়া যৌবন শক্তি, হারানো যৌবন শক্তি পুনরায় আপনারা ফিরে পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ওষুধটি আপনারা অবশ্যই খাবেন। পনেরো ফোঁটা, পাঁচ ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা, মানে তিন বেলা আপনারা মানে পনেরো ফোঁটা ওষুধ এক টানা তিন মাস খাবেন। তো ইনশাআল্লাহ আপনার শরীরে একটা মানে ভালো শক্তি বিরাজমান করবে। আর এই ওষুধটি যখন আপনারা খাবেন অবশ্যই অতিরিক্ত লবণ মানে নেশাগ্রস্ত যে কোনো জিনিস আছে, এই নেশা বা এই খারাপ অভ্যাস থেকে আপনারা বিরত থাকবেন। আর এই ওষুধটি যখন আপনারা খাবেন অবশ্যই মানে ধর্মীয় অনুশাসন মেনে চলবেন। যে কাজটি ধর্ম করতে বলছে সে কাজটি করবেন, আর যে কাজটি ধর্ম কাজটি করতে নিষেধ করছে তো সেখান থেকে বেরিয়ে আসবেন। মানে যেটা আদেশ করছেন সেটা মেনে চলবেন, আর যেটা বাধা করছে সেটা বাদ দেবেন। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, আমাদের ভিডিও থেকে যদি আপনি মানে সামান্যতম মানে উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায়।